কি করছো?
গাছটা ভেঙে গেছি।
কেন
গাছ ভেঙে গেছি।
কেন?
গাছটা ভেঙে গেছি।
তুমি কি সুস্থ মতো বসে থাকতে পারো না? হ্যাঁ, তুমি সুস্থ মতো বসে থাকতে পারো না?
পড়ে যাবো পড়ে যাবো
তোমাকে কিন্তু স্কুলে পাঠাই দেবো, তোমাকে স্কুলে পাঠাই দেবো কিন্তু।
পড়ে যাবো পড়ে যাবো।
তুমি এই যে আপু আপুর শখের জিনিস কি করছো?
আপু ভেঙে গেছে। কফি দেবে, কফি দেবে ভেঙে গেছি।
কফির গ্লাস ভেঙে ফেলেছো? কি সুন্দর মতো বলে ফেলতেছো, কফির গ্লাস ভেঙে ফেলেছো।
কফি গাছটা ভেঙে গেছি।
কেন ভেঙে ফেলেছো কেন? এই যে এত দুষ্টুমি কেন করো? কেন এত দুষ্টুমি করো?
গাছটা
কেন এত দুষ্টুমি করো?
কফি গান গাছটা
এই যে তুমি কেন এত দুষ্টুমি করো? আমার আমার দিকে তাকাও। কেন এত দুষ্টুমি কেন করো?
হুম
কেন দুষ্টুমি করো? তুমি এত দুষ্টুমি কোথা থেকে শিখছো?
হুম
হ্যাঁ, আমার দিকে তাকাও। কোথা থেকে শিখছো এত দুষ্টুমি?
কমবো কমবো
কোথা থেকে শিখছো এত দুষ না এত দুষ্টুমি কোথা থেকে শিখছো?
হুম
এত দুষ্টুমি শিখছো কোথা থেকে?
হুম
আমার দিকে তাকাও। কোথায় শিখছো এত দুষ্টুমি? কোথা থেকে শিখছো?
হুম
তুমি এত দুষ্টুমি করলে আম্মু চলে যাবো কিন্তু।
না
তাহলে তুমি দুষ্টুমি করবার মনে থাকবে?
না না
মনে যে থাকবে না এটা তো আমিও ভালো করে জানি, তোমার মনে থাকবে না। তোমার যে মনে থাকবে না এটা আমি ভালো করেই জানি।
ময়দা
তুমি কোনো কথা মনে রাখো না, তোমাকে হাজার বুঝাইলেও তুমি আম্মুর কথা শোনো না।
হুম
আমি থাকবো না তো। এত সুন্দর একটা গ্লাস তুমি কি করলা ফেলে দিয়ে? কেন কি এই কাজটা কেন করলা তুমি?
হুম
কেন এই কাজটা কেন করলা তুমি?
গাছটা ভেঙে গেছি।
এই কাজটা কেন করেছো?
গাছটা ভেঙে গেছি।
আপু যে এসে তোমাকে এখন বকা দিব না, তখন এটা কে কে মানে কে এটা রাখবে?
হুম না আপনার দিব আপনার দিব।
আপুর ডাক দিব? আপুর ডাক দিব? দাও, ডাক দাও। যে আপু দেখে যাও আমি তোমার গ্লাস ভেঙে ফেলেছি।
আবার তারপর গাছটা ভেঙে গেছি। হুম অঞ্চি।
এত দুষ্টুমি করতে পারে রে, এত দুষ্টুমি করতে পারে যে বলার বাইরে, কোনো কথা শোনে না ছেলেটা।